দেখুন তো লোভনীয় লাগছে না, মুখে জল চলে আসছে না বলবেন। নমস্কার বন্ধুরা, Jhuma Kitchen ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে এমন একটা মুখরোচক খাবার আমি তৈরি করব, সেটা কিন্তু খেতে সবাই পছন্দ করে আর সবাই ওটা দেখলেই কিন্তু মুখে জল চলে আসে, এরকম একটা রেসিপি। সেটা হচ্ছে কি চালতার আচার। তো সেটা বানাবো। রান্নাঘরে চলে এসেছি, কিন্তু ভাবলাম একটুখানি জমিটা দেখে যাই, আসা হয় না তেমন। সর্ষে লাগিয়েছে, দেখুন সর্ষেটাও হয়ে গেছে। এর আগে কিন্তু সর্ষে শাক আমরা খেয়েছি, সেটা এমনিই হয়েছিল আগের সর্ষে পড়ে, আর এখন এই যে সর্ষে বোনা হয়েছে, তো ভালোই একটু গাছ হয়ে গেছে। তো চলুন কিভাবে আজকে আমি আচারটা তৈরি করব আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর দেখলেই মুখে জল চলে আসবে, অসাধারণ স্বাদ হয় চালতার আচার খেতে। তো চলুন রান্নাঘরে যাই। চারিদিকে খোলা বন্ধুরা, কিন্তু আমাদের গেটটা খুলিনি, আর এই গেটটা এখন খুলে খুলেই ঘরের মধ্যে ঢুকতে হয়, কিন্তু চারিদিকে আমরা খুলে দিয়েছি, সুন্দর একটা হাওয়া ভালো ঢুকবে সেই জন্য। তো এই দেখুন বন্ধুরা, একদম ফ্রেশ টাটকা চালতা নিয়ে নিয়েছি। আর এই চালতাগুলো এখন সুন্দর করে ধুয়ে নেবো। এক দুবার আমি ধুয়েছি, তো আরেকবার ধুয়ে নেব। এখানে জলও নিয়ে আসা হয়ে গেছে। চালতাগুলো ধুচ্ছি আর মনে পড়ছে বন্ধুরা, এ এখন তো একটু টক টক কমই খাই, কিন্তু এর আগে যখন বিয়ের আগে প্রচুর টক খেতাম, মানে রোজ কিছু না কিছু আমাদের টক জাতীয় জিনিস মাখা খেতেই হবে, কারণ এক গ্রুপে চার পাঁচজন মেয়ে মানুষ হলে যা হয়। আর এখন আর সেইভাবে খাওয়া হয় না। আর স্কুলে গেলে আমার কিন্তু প্রতিদিনেরই মানে কাজ ছিল চালতার আচার খাবো। আর আমাদের স্কুলে একটা কাকা বিক্রি করতো, সে যা চালতার আচার বানাতো আপনাদের কি বলবো, সে স্বাদ মোটেই মানে এখন আর পাই না। দেখি আমি বানিয়ে আজকে কেমন লাগে খেতে। তো বটি নিয়েও বসে পড়েছি, এখন চালতাটা আমি প্রথমে কেটে নেব। সুন্দর তো দেখেন বন্ধুরা, কি সুন্দর একদম ফ্রেশ, ভিতরে কোনো পোকা টোকা কিচ্ছু নেই। আর এখন তো শুরু চালতার, আর আরো যখন পাকবে চালতাগুলো তখন কাটতে খুব কষ্ট হবে, এখন আবার কাটতে অতটা জোর লাগছে না। চালতাগুলো দেখুন এরকম আমি চার পিস চার ভাগ করে নিয়েছি এক একটা। এবার এখান থেকে মুখের এখান থেকে কেটে এই দেখুন এই বীজটা বের করে দিচ্ছি, ভিতরের এই অংশটা বাদ যাবে। আর এই যে যে একটা ইয়ের মতো রয়েছে, ছোট মানে নোংরা রয়েছে, এটাও ফেলে দেব। আর এইভাবে এরকম সরু সরু করে কেটে নেব, তারপরে আমি খোসাটা ছাড়িয়ে নেব।
এই দেখুন চালতা কাটা হয়ে গেছে, আর দেখুন কত হয়েছে। আর এরকম পুরো সব সরু সরু করে কেটে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে ভালো করে ধুয়ে তারপরে আমি থেতো করে নেব। এই দেখুন একবার ধুয়ে নিলাম ভালো করে। আর চালতা এত লালা হয়, হাত পুরো তেল তেলে হয়ে গেছে, স্লিপ কাটছে। এই দেখুন চালতা ধুয়ে রেখে দিয়েছি। আর এখন এই যে যে মশলাটা আমার লাগবে চালতার আচার করতে, মশলাটা করে নেব। আগে আমি কড়াইতে মশলাগুলো ভেজে গুঁড়ো করে নেব শিলনোড়াতে, তারপরে চালতাটা আমি থেতো করব, কারণ ওটা থেতো করলে শিলনোড়াটা ভিজে যাবে, পরে মশলাটা করতে অসুবিধা হবে। মশলায় লাগবে যেটা আমি গুঁড়ো করে নেব, তার জন্য লাগবে শুকনো লঙ্কা, মৌরি, গোটা ধনে, গোটা জিরে আর মেথি। আর এদিকে নিয়ে নিয়েছি আমি পাঁচফোড়ন, এটা আমি ফোড়নে দেব। সবকিছু একসঙ্গে এখন ভালো করে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরোবে ভাজা ভাজা, তারপরে নামিয়ে দেব। আর লঙ্কাটা কিন্তু এই মশলার সাথে একবারে ভাজা যাবে না, সেজন্য আগে আমি লঙ্কাটা একটুখানি পুড়িয়ে নিয়েছি। এই দেখুন, আহ কি দারুণ গন্ধ। মশলাটা কিন্তু ভাজার পরে একটু ঠান্ডা করতে দিতে হবে, ঠান্ডা না হলে গুঁড়ো হবে না কিন্তু। এই দেখুন কি সুন্দর গুঁড়ো করে নিয়েছি। এখন মশলাটা তুলে নেব। এখন বন্ধুরা পালা হচ্ছে গিয়ে থেতো করার, আর এটা হচ্ছে গিয়ে সব থেকে আচার বানানোর কঠিন কাজ। এটার যে রসটা ছিটবে গায়ে লাগলে পরে শাড়িটারি দাগ হয়ে যাবে। তো এটা দিয়ে আমি হালকা একটু সাপোর্ট নিয়ে নিলাম যাতে আমার দিকে না আসে রসটা, আর হালকা চাপে এগুলো আমি থেতো করে নেবো এইভাবে। দেখুন বন্ধুরা কেমন রস, মানে এত রস ছিটছে কি পরিমাণে। আর এটা থেতো না করলে একদমই খেতে ভালো লাগবে না। গরম করে নিয়েছি, এখন তেল দিয়ে দেবো একটু আচারের জন্য। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন। এবার থেতো করে রাখা চালতাগুলো দিয়ে দিলাম।
চালতাটা দিয়ে এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর রঙের জন্য হলুদ। দিয়ে চালতাটা একটু ভেজে নেব। দেখুন কেমন হাওয়া আসছে, আবার হলুদ উড়ে চলে যাচ্ছে। এত সুন্দর হাওয়া বন্ধুরা। আমি কিন্তু চালতার আচার বানাবো আখের গুড় দিয়ে, আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন, কিন্তু যে কোনো আচার, মিষ্টি আচার বানালে যদি গুড় দিয়ে করা হয় ওটা খেতে বেশি স্বাদ হয়। আর এই দেখুন গুড় নিয়ে নিয়েছি, এখান থেকে আমি গুড় দিয়ে দেবো। আর চালতাটাও দেখুন ভেজে নিয়েছি, পুরোটা দেবো না, অল্প অল্প করে দিয়ে নিই, দেখি কতটা কি লাগে। গুড়টা একদম গলে গেছে। আর এই দেখুন গুড়ের মধ্যে চালতাটা আমি ফুটিয়ে নিচ্ছি। আর দেখুন কি সুন্দর, এই যে যে থেতো করে দিয়েছি না, ভালো করে থেতো করে দিতে হবে। আর এরকম আশ আশ বেরিয়ে আসবে, মিষ্টিটা ভিতরে চলে যাবে, মশলাগুলোও যাবে, তো খেতে সেই হবে। আমি এখন মানে মুখে জল চলে আসছে, কখন একটু খাবো, অনেকদিন চালতার আচার খাই না। গুড় অনেকটাই টেনে গেছে। আর একটু দেখুন আঠালো আঠালো ভাবও হয়ে এসছে। এখন আমি এই মুহূর্তে দিয়ে দেবো মশলাটা, যাতে মশলাটার মধ্যে আরো আমি পাঁচ মিনিট ভালো করে জাল দিয়ে নিতে পারি। মিশিয়ে নিলে কি হবে, মশলাটা পুরোটা ওই প্রত্যেকটা চালতের গায়ে লেগে যাবে। অনেকটাই মশলা পরিমাণ মতো দিতে হবে। এই যে যে গুড়ের ঝোলটা রয়েছে এইটা আর একটু টেনে আসবে, চালতার গায়ে লেগে লেগে থাকবে, তখন আমার আচারটা সম্পূর্ণ হয়ে যাবে। এই দেখুন কালারটা কেমন হয়েছে দেখুন তো, লোভনীয় লাগছে না? মুখে জল চলে আসছে না বলবেন কিন্তু। নয়ন দেখাও একটু বন্ধুদের কেমন হলো আচারটা। এই দেখুন গুড়টা পুরো চালতার গায়ে লেগে গেছে, দেখেছেন? আর এখন এটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি তুলে নিই, তুলে ঠান্ডা করতে দিই। ঠান্ডা হয়ে গেলে তারপরে বয়ামে ভরে রেখে দেবো। আর যখন ইচ্ছা তখন শীতের রোদে বসে খাবো।
এই দেখুন বন্ধুরা, একদম আচারটা কমপ্লিট। আর কি সুন্দর লাগছে দেখতে। আমি আগে বন্ধুরা খেয়ে নিই, পরে আপনাদেরকে বলছি কেমন কি হয়েছে। হাত দিয়েই তুলে নিই। আর এই দেখুন, এই যে তুলছি, একদম এইগুলো দেখা যাচ্ছে, দেখেছেন? আঁশগুলো দেখা যাচ্ছে আচারের। একটু খেয়ে নিই। নয়ন, লোভ দিবা না কিন্তু, একদম লোভ দিবা না। টক জাতীয় জিনিস যে কেউ বন্ধুরা লোভ দেবে, তো আমার যেন পেট খারাপ না হয়। এত গরম। হুম হুম নয়ন, মনে হচ্ছে স্বর্গে চলে গেছি ভাই, এত সুন্দর। ছোটবেলার কথা মনে পড়ে গেল বন্ধুরা, কখন স্কুলে যাব আর কখন আচারগুলো কিনে খাবো। সেই লাগলো, সেই। খাবা নয়? নাও একটা নাও, নাও নাও।
খাও, তুমি খাচ্ছি।
দিয়ে খাওয়া ভালো না বন্ধুরা, এসব জিনিস দিয়ে খেতে হয়। আপনাদের সঙ্গে শেয়ার করলাম আচারটা কিভাবে বানালাম, একদম সহজ আর খেতে অসাধারণ। এইরকম সময়, শীতের সময় রোদ্রে তো আমরা রোদ পোয়াই বসে বসে, তো রোদে বসে এরকম এক বাটি আচার নিয়ে খেতে হবে, দারুণ লাগবে। আর জ্বরের মুখে তো সেই রুচি চলে আসবে কিন্তু এই আচার, এই ইয়েটা চালতাটা চাবালে পরে। তো আপনারা এইভাবে করবেন বাড়িতে, আশা করব আপনাদের ভালো লাগবে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।